বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোজা, মাথায় তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা। বলো তো কি?
আবার কি গো?
বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোজা, মাথায় তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা।
কাঠি গোজা, বীজ খোঁজা।
বলো তো কি? বলো বলো।
বন থেকে এলো ওঝা,
সঠিক উত্তর দিতে পারলে দেখো পাঁচশো টাকা পুরস্কার আছে, যে পারবে সে পাঁচশো টাকা নগদ পেয়ে যাবে।
বন বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোজা।
হ্যাঁ মা, বুঝতে পেরেছো প্রশ্নটা?
হ্যাঁ,
প্রশ্নটা মা ভালো করে শোনো। বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোজা, মাথায় তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা। বলো তো কি? একমাত্র বুদ্ধিমানরাই পারবে, ঠিক আছে?
এমন কি
কি হতে পারে?
তোমরা কি বুদ্ধিমান?
অবশ্যই বুদ্ধিমান,
হ্যাঁ, তোমাদের তো আবার চুলে চুলে বুদ্ধি নাকি?
অবশ্যই। দেখো চুল খুলে যাচ্ছে জন্য।
আচ্ছা বলো বলো তাহলে, বলো ফটাফট বলো।
বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোজা, মাথায় তার
বলতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার আছে। হ্যাঁ, বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোজা, মাথায় তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা। বলো।
মাথায় তার সবুজ বোঝা।
ঘাস, ঘাস,
না, ঘাস কি করে বুঝাও তুমি আমাকে?
ঘাস, ঘাসের পেছনে কাঠি, ঘাসের নিচে মাটি থাকে।
না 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 না,
গাছ তো বোঝা মাথায় করে আমরা নিয়ে আসি, আমাদের তো দুটো ঠ্যাং নিচে, ওই কাঠি নেই।
অত সহজ না। পাঁচশো টাকা কামানো অত সহজ না। বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোজা, মাথায় তার সবুজ বোঝা,
হলো না,
বোঝা যায় না তার বীজ খোঁজা।
যায় না তার বীজ খোঁজা। বলো তো কি?
কি কঠিন প্রশ্ন।
বলো।
মুচা, মুচা,
তুমি মা শুনেছো কোনোদিন আগে?
না না, নতুন না।
হ্যাঁ, আগে কোন বুদ্ধি লাগাও, বুদ্ধি লাগাও।
বাঁশ গাছ নাকি?
মুচা, মুচা,
না না, বাঁশ গাছ
মুচা কি করে বুঝাও আমাকে?
মুচা, যে ওই যে এরকম পদ্মা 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 থাকে, কি করে হবে?
না না, বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোজা, মাথায় তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা। বলো।
মাথায় তার বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোঝা,
এটা মনে হচ্ছে পারবো না।
হ্যাঁ,
মাথায় তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা।
বীজ খোঁজা, বলো।
আখ তাও তো হবে না।
না, পারলেই পাঁচশো টাকা পুরস্কার। বলো,
আমার তো কিছুই বুঝতে পারছি না।
ভালো করে প্রশ্নটা শুনে নাও। বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোজা, মাথায় তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা।
বীজ খোঁজা কে সে?
তোমাদের কুলু দিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে তার বীজ নেই আর কি, ওই জন্য বলছে বীজ খোঁজা যায় না, মানে তার বীজই নেই। বলো।
বন থেকে এলো ওঝা, পেছনে তার কাঠি গোজা, মাথায় তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা।
হ্যাঁ হ্যাঁ, বলো, পারবে?
কলা, কলা,
কি করে বুঝাও?
কলা, কলা গাছের
পারলেই পাঁচশো টাকা।
কলা গাছ, তার পাতা, পাতাটা হচ্ছে বোঝা, কলার বীজ হয় না।
না, পারলেই পাঁচশো টাকা। আমি এই প্রশ্নটা কি করেছি?
কোনো ফল
বন থেকে এলো ওঝা,
প্রশ্নটা আমার কি ছিল? বন থেকে এলো ওঝা, পেছনে তার কাটি গুজা, হ্যাঁ, মাথায় তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা।
তার কাঠি গোজা, তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা। বলো তো কি?
বলো, বুদ্ধি লাগাও, বুদ্ধি। আমি কিন্তু ভালো প্রশ্ন করেছি, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। বলো, বন থেকে এলো ওঝা, পেছনে তার কাটি গোজা, মাথায় তার সবুজ বোঝা, যায় না তার বীজ খোঁজা।
আমি বলতে পারবো না,
পারলেই পাঁচশো টাকা পুরস্কার। বলো
আমি বলতে পারবো না। মা পারবে?
আমি এটা কোনোদিন শুনিনি।
তোমরা তাহলে কেউ পারলে না তো?
না,
না।
হ্যাঁ আমি বলবো, তাহলে কিন্তু পাঁচশো টাকা কেউ পেলে না,
হ্যাঁ না,
ঠিক আছে বলো।
ঠিক আছে?
বল না, বলার জন্য শোনার জন্য মনটা আমার হুসহুস করছে।
বন থেকে শোনো, বন থেকে এলো ওঝা, পেছনে তার কাটি গোজা,
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে?
হ্যাঁ,
মাথায় তার সবুজ বোঝা, তারপরে কি বলেছিলাম?
যায় না
যায় না তার বীজ
যায় না তার
তার বীজ
খোঁজা।
বীজ খোঁজা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এর সঠিক উত্তর হচ্ছে আনারস।
ও মা
হ্যাঁ
আনারসের কিন্তু পেছনে কাঠি থাকে আর মাথায় সবুজ বোঝা থাকে, মানে সবুজ থাকে গাছটা, আর আনারসের কিন্তু কোনো বীজ নেই।
গো, হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না,
এ হ্যাঁ তো
সঠিক উত্তর হচ্ছে আনারস।
ইস,
আনারস।
তাহলে পারলে না তো, তাহলে পাঁচশো টাকা পেলে না তোমরা।
কি।